নমস্কার বন্ধুরা, আমি রানাঘাট স্টেশনে দাঁড়িয়ে আছি, এইমাত্র ট্রেন থেকে নামলাম। এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজ দিয়ে আমি ওই পারে যাব। শিয়ালদার দিক থেকে যারা আসবেন তারা রানাঘাট, কৃষ্ণনগর, শান্তিপুর, গেদে এবং লালগোলা যে কোনো ট্রেন ধরেই শিয়ালদা থেকে আসতে পারবেন। এই ব্রিজটা দেখতে পাচ্ছেন কতটা লম্বা। এই ব্রিজের শেষ মাথায় যাব। ব্রিজ থেকে নেমে পড়েছি। আমি যে ব্রিজ দিয়ে বেরোলাম ওখান থেকে বেরিয়ে বাইরে যে টোটোগুলো ছিল সেগুলো অনেক পয়সা চাইছিল, তাই এখানকার লোকেরা বলল যে একটু এগিয়ে যান। তা আমি এগিয়ে যাচ্ছি, দেখি টোটো পাই কিনা। টোটোটা দেখতে পাচ্ছেন, এটাতেই আমি যাব। এখান থেকে ভাড়া নেয় 35 টাকা, কিন্তু এই মুহূর্তে প্যাসেঞ্জার ছিল না বলে আমাকে 80 টাকা দিতে হবে। আমি এখন টোটোতে বসে আছি, টোটো যাচ্ছে চাপড়ার উদ্দেশ্যে। আপনাদের দেখাবো চাপড়ার ফুলের বাগান, আমার সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি এসে পৌঁছেছি রানাঘাটের চাপড়ার ফুলের বাগানে। এখন বাজে সকাল 7:10, তাই এখানে মানুষজন এখন এসে পৌঁছয়নি। একটু পরেই এখানে প্রচুর ভিড় হবে, তাই আমি সকাল সকাল এসেছি। গোলাপ গাছগুলো দেখুন, শিশির পড়েছে, সকালবেলা শিশির পড়ে পুরো ভিজে আছে। সকালবেলা শিশিরে পুরো ভিজে আছে গোলাপ গাছগুলো।
বিভিন্ন ধরনের ফুল দেখতে অবশ্যই আপনাদের আসতে হবে নদিয়ার চাপড়ায়। রানাঘাট স্টেশনে নামার পর আধ ঘন্টার পথ, চলে আসুন একদিনের ছুটিতে, দেখে যান ফুলের মেলা। এই ফুল বাগানের মধ্যেও রয়েছে মটর শাক, দেখতে পাচ্ছেন মটর শাক। মটরের ফুল হয়েছে। রজনীগন্ধা, দেখুন কত সুন্দর রজনীগন্ধা হয়ে রয়েছে। চিনে গাঁদা গাছ, দেখুন কত ফুল ফুটে আছে। যেদিকেই চোখ যায় বেশিরভাগই রজনীগন্ধা। এখানে রজনীগন্ধার চাষটা খুব বেশি হয়েছে। অন্যান্য সব ফুলও আছে, কিন্তু রজনীগন্ধা পুরো জমিটাতে রজনীগন্ধা, যেখানেই যাচ্ছি সেখানে রজনীগন্ধা ফুল। এই যে দূরে দেখা যাচ্ছে গাছগুলো, এগুলো সমস্তটাই রজনীগন্ধা ফুল গাছ। আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুল গাছ, খুব সুন্দর হয়ে রয়েছে ফুলগুলো। এখানে ভেতরে একটা বাথরুমের ব্যবস্থা আছে, বাথরুম করতে লাগে 10 টাকা।
ফুলবাগান চত্বরের ভেতরে একটা সুন্দর পুকুর আছে। এই যে সেটগুলো দেখতে পাচ্ছেন, এই সেটের নিচে আছে বীজতলা বা ছোট ছোট চারা তৈরির কারখানা বলতে পারেন এটাকে। দেখুন দেখাচ্ছি, দেখুন চন্দ্রমল্লিকা ডাল ভেঙে ভেঙে চারা তৈরি করা হচ্ছে এখানে। পুরো রোটা দেখুন, পুরোটা চন্দ্রমল্লিকার চারা ডাল কেটে কেটে তৈরি করা হচ্ছে। এইগুলোই একটু বড় হলে শেকড় গজালে আবার মেন জমিতে দেওয়া হবে। আপাতত এই সেটের তলায়। আপনারা দেখতে পাচ্ছেন বেল গাছ, ছোট ছোট বেল গাছ, দেখুন সব ছোট ছোট বেল গাছ এখানে ভর্তি। এই জমিটাতে বেল গাছ ভর্তি। এই বেলপাতাগুলোই আমরা পুজোতে ব্যবহার করি। দেখুন এই বেল গাছগুলোকে, এই বেল গাছের পাতাই আমরা পুজোতে ব্যবহার করি। এখানে জবা গাছের বাগানও আছে, দেখুন জবা ফুল হয়ে আছে। শীতকাল, তাই জবা ফুল কম ফুটেছে। এখানে একটা বাগানে দেখতে পাচ্ছি গ্যাডুলাস ফুল, কিন্তু খুবই কম সংখ্যায়, অনেক দূরে কয়েকটা ফুটে আছে, সবে কুড়ি এসেছে, এবারে ফুল ফুটবে হয়তো আর কিছুদিন পরে। সূর্যমুখী ফুল বেশিরভাগ ফুলই তুলে নিয়েছে, আর সব কুড়ি। একটা সেট দেখতে পাচ্ছি, চলুন দেখি ভিতরে কি আছে। দারুণ, কি সুন্দর, দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে। বৃষ্টির জল আর অত্যাধিক রোদ দুটো থেকে বাঁচতে এই পদ্ধতি।
খুব সুন্দর ফুল ফুটে আছে।